এত বৎসর স্বামী মারা গেছে, কখনো এই জিনিসটা ভাবি নাই যে স্বামী মারা গেছে, একটা জীবন সঙ্গী আমার প্রয়োজন আছে। এই জিনিসটা আমি আসলে কখনোই ভাবি নাই। কেন ভাবি নাই জানেন? চিন্তা করছি যে আমি যদি এখন নিজের জীবন সঙ্গী হিসাবে কাউকে নিই বা কাউকে যদি আমার জীবন সঙ্গী বানাই, তাহলে সে তো শুধু আমাকেই ভালোবাসবে, আমার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে ভালোবাসবে না। দশটা ছেলে মেয়ে আমার, আপনি চিন্তা করেন, এই দশটা ছেলে মেয়ে নিয়ে আমি যদি কোথাও বিয়ে বসি, তাহলে আমার এই দশটা ছেলে মেয়ে কেউ কি মাইনা নিবে? কেউ মাইনা নিবে না। যার কারণে চিন্তা করে আমি বিয়ে করলাম না। স্বামী মরে গেল, দশটা ছেলে মেয়ের চিন্তা করে বিয়ে করলাম না। চিন্তা করলাম আমি যদি বিয়ে করি তাহলে আমার এই দশটা ছেলে মেয়ের কি হবে, সবগুলোই তো ছোট ছোট। তখন চিন্তা করে বিয়ে না করে ওদেরকে ভরণ পোষণ করে যতটুকু পারছি পড়াশোনা করাইয়া মানুষের মতো মানুষ করাইয়া বড় করছি। এখন ছেলে মেয়ে আমাকে বলে, এখন তোমাকে আর আমার দরকার নেই আমাদের, এখন তুমি তোমার নিজের জীবন সঙ্গী একজন খুঁজে নিতে পারো আম্মু, আমার ছেলে মেয়ে বলে। তখন আমি বললাম, জীবনের সবচেয়ে বড় ভুল কোন জিনিসটা করছি জানোস? কোন জিনিসটা করছো? জীবনের সবচেয়ে ভুল করছি আমি এটাই, তোদেরকে বড় করে। আর জীবনের সবচেয়ে বড় ভুল করছি আমার সারা জীবনের পুঁজি তোদের দশটা ছেলে মেয়ের পিছনে নষ্ট করে। আর সবচেয়ে বড় ভুল করছি জোয়ান বয়সে যখন তোর বাবা মারা যায়, তোদের কথা চিন্তা করে আমি বিয়ে বসি নাই, এটা করছি করছি সবচেয়ে বড় ভুল। এই তিনটা ভুলের মাসুল এখন আমার সারা জীবন দিতে হবে। একটা কথা সবসময় মনে রাখিস, আজকে আমার মূল্য তোদের কাছে নাই, একদিন তোদের ছেলে মেয়ের মূল্য তোদের কাছে থাকবে না। সবসময় কথাটা মনে রাখবি, কারণ ক্ষেতের চাকা খেতে ভাঙে, অন্য খেতে ভাঙে না। এটা হচ্ছে পৃথিবীর নিয়ম। কারণ আল্লাহ বলছে যে, কই যাও নানু, সবসময় একটা কথা মনে রাখবা যে এই পৃথিবীতে যত মানুষই যাই কিছু করুক না কেন, যদি সে তার বাবা মার মনে, বিশেষ করে মায়ের মনে সে সর্ষা পরিমাণ কষ্ট, সর্ষা পরিমাণ কোনো অভিযোগ তার মা মন থেকে করে, তাহলে ওই সন্তান কখনোই জান্নাতবাসী হবে না। এটা তোমরা জাইনা রাখো। পরে বলতেছে, তুমি মা হয়ে এই অভিশাপটা দিতে পারলা মা? আমার ছেলে মেয়েরা বলে। আমি কই, শোনো, আমি অভিশাপ দেই নাই, এটা তোমরা তোমাদের কর্ম অর্জন করছো, সেই কর্মের ফল তোমাদের ভোগ করতে হবে অবশ্যই। কারণ আমি এত কষ্ট করে শ্রম দিয়ে সারা জীবন পরিশ্রম করে তোমাদের মুখের দিকে তাকায়া কোথাও বিয়ে বসলাম না, নিজের চিন্তা করলাম না। এখন আমার চিন্তা করতে হচ্ছে যে না, আমার একটা জীবন সঙ্গীর আসলেই প্রয়োজন আছে। কারণ শেষ বয়সে আমি তো মানুষের বাড়ি ভিক্ষা করতে আর যাব না, তাই না? তাহলে শেষ বয়সে অবশ্যই আমার একটা জীবন সঙ্গীর প্রয়োজন। তাই এখন আমি একটা জীবন সঙ্গীর জন্য খুঁজব এবং জীবন সঙ্গীর জন্য ভাববো, তোমাদের জন্য ভাববো না। কারণ তোমরা যেহেতু রেসপেক্ট করলা না, সম্মান করলা না মাকে, তাহলে তোমাদেরকে সম্মান ও রেসপেক্ট কিছুই আমার করার দায়িত্বে পড়ে না। বড় হয়ে গেছো, আমার কর্ম শেষ, এখন তোমাদের দায়িত্ব। যদি মনে হয় পালন করবা তো করবা, আর যদি মনে হয় যে না পালন করবা না, সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কাল হাসরের ময়দানে সেই হিসাব দেওয়ার জন্য তোমরা রেডি থেকো।